দড়ির মতো এত সিম্পল একটা জিনিস দিয়ে যে এত সুন্দর সুন্দর home ডেকোর তৈরি করা যায়, এটা কি না দেখলে কেউ বিশ্বাস করবে? আজকের ভিডিওতে দেখাবো ম্যাকরাম দড়ি দিয়ে বানানো আমার কিছু হাতের কাজ। চলুন শুরু করি। আসসালামু আলাইকুম সবাইকে, আশা রাখছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও কিন্তু আপনাদের দোয়া এবং ভালোবাসায় সত্যিই খুব খুব বেশি ভালো আছি। তো এই তো দেখুন, আমি কিন্তু চলে এসেছি আপনাদের কাছে আরও একটা ছোট্ট আর নতুন একটা ভিডিও নিয়ে। তো আশা রাখছি সবাই ভালো লাগবে। তো ভিডিওর শুরুতে কিন্তু লাইক দিতে ভুলবেন না। এই তো দেখুন, আমার হাতের কিছু ম্যাকরাম দড়ি দিয়ে মানে অসাধারণ home decor idea, যেগুলো আমার চ্যানেলে কিন্তু ভিডিও আকারে শেয়ার করা আছে। তবুও আপনাদের ভালোবাসার জন্য আমি এগুলো আসলে নিজে দেখে আমার খুব মানে শান্তি লাগে, আমার খুব ভালো লাগে যে আমার এত এত হাতের কাজগুলো মানে কতটা সুন্দর লাগছে, আপনারা একটু দেখুন। তো আপনারাও খুব ভালোবেসে এই ভিডিওগুলো দেখেন, তাই আপনাদের ভালোবাসার জন্যই কিন্তু আমি আসলে ম্যাকরাম দড়ি নিয়ে আসলে ভিডিও আকারে অনেক কিছু আইডিয়া শেয়ার করে থাকি। তো আমার ম্যাকরাম দড়ির লাভাররা কোথায় আমি জানি না, আমার ম্যাট লাভার আপুরা বা ভাইয়ারা কোথায় আমি জানি না। তো আমাকে কিন্তু অনেক অনেক কমেন্ট করতেন ম্যাট নিয়ে, table mat, table place mat বা কস্টার যেটাই বলেন না কেন। তো এখন আর কমেন্ট পাই না, কারণ আমি চুরির ভিডিও নিয়ে একটু বিজি থাকি, তো চুরির টিউটোরিয়ালই বেশি দেই। তো সেটাও আমার আপুমনিরা, আমার ভিউয়ার্সরা খুব খুব বেশি পছন্দ করে। তো আজকে ভাবলাম একটু আসলে আমার দুটো অর্ডার ছিল, তো সেই অর্ডার দুইটা কমপ্লিট করি আর আমার আপুদের সাথে ম্যাকরাম দড়ি নিয়ে আসলে কিছু কথা বলি। তো আজকে যেহেতু আমি ম্যাকরাম দড়ির একটা ভিডিও দিয়েছি, তো অবশ্যই অবশ্যই আমার কমেন্ট বক্সে অবশ্যই থাকবে যে এই দড়ি কোথায় পাওয়া যায়, এটার দাম কত, কোন পেজ থেকে নিয়েছেন, এরকম নানান ধরনের আসলে প্রশ্ন। তো আজকেও কিন্তু আমি খুবই কম খরচে ঘরে থাকা মানে ফেলে দেওয়া যে কার্ডবোর্ডগুলো সেটা দিয়েই কিন্তু আমি ওয়াল হ্যাঙ্গিংটা পেন্টিং করে দেখাবো। তো আশা রাখছি সবাই আমার ভালোবেসে পাশেই থাকবেন। এই হলো ম্যাকরাম দড়ি, আর এটা হচ্ছে অফ হোয়াইট মানে সাদা কালার, আর এটা হচ্ছে গোলাপি কালার মানে রানী গোলাপি, আর এটা হচ্ছে আকাশি কালার। তো এগুলো নিয়ে আসলে অনেক অনেক প্রশ্ন আমি মানে পেয়েছি। তো এগুলোর কিন্তু আমি প্রত্যেকটার উত্তরও আমি দিয়ে দিয়েছি, তবুও আমি একসাথে এক ভিডিওতেই আসলে সব কিছু শেয়ার করব। তো আশা রাখছি সবাই থাকবেন। তো এভাবে কার্ডবোর্ড কিন্তু আমি কেটে নিয়েছি, তো ভিডিওগুলো কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন। তো এটারই আসলে অর্ডার ছিল, মানে তারপর আমি এখন আপনাদের সামনে আবার আমি এটাকে পেন্টিং করব খুব সুন্দর করে। যারা আমার পুরান ভিউয়ার্স তারা তো দেখে নিয়েছেন, আর যারা নূতন তারা অবশ্যই আমার মানে ভিডিওটা দেখে শিখে নিতে পারবেন। একেবারে ফেলে দেওয়া কার্ডবোর্ড দিয়ে আর একটু দড়ি দিয়ে ধৈর্য আর একটু সময় ব্যয় করে কত সুন্দর একটা ওয়াল হ্যাঙ্গিং আইডিয়া মানে শেয়ার করেছি। তো আসলে ম্যাকরাম দড়িটা এমন একটা দড়ি যেটা দিয়ে আসলে ঘর সাজানোর জন্য এমন কিছু নাই যে বানানো না যায়। এখন তো আসলে ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব যেখানেই যাই না কেন, মানে এত এত হ্যাং করার জিনিসগুলো আসলে এই ম্যাকরাম দিয়ে বানানো যায়। তো এখন কিন্তু বেশিরভাগই ভাইরাল যায় না আমাদের একটা স্ট্যান্ড, তাছাড়া ফুলদানি রাখার যে ঝুলন্ত আসলে ইয়েগুলা কি বলে জানো, আমি আসলে সেরকম কিছু জানিও না, কিন্তু আমি চেষ্টা করব ভবিষ্যতে এরকম কিছু দারুণ দারুণ মানে আইডিয়া শেয়ার করার। যেহেতু আমার ভিউয়ার্সরা আসলে আমার হাতের কাজগুলোই পছন্দ করে, তো আমি চুড়ি টিউটোরিয়ালও দিই, সেটাও আমার আপুমনিরা খুব খুব পছন্দ করে। তো আমি কিন্তু এই দুইটা নিয়েই আসলে কাজ করতে চাচ্ছি। তো ভালোবেসে কিন্তু আমাকে এভাবেই আপনারা সাপোর্ট করে প্লিজ এগিয়ে নিয়ে যাবেন। আর এই তো দেখুন, আমি কিন্তু কার্ডবোর্ডটাকে খুব সুন্দর করে মানে দড়ি দিয়ে আসলে কভার করে নিয়েছি। তো আপনারা চাইলে একটু মনোযোগ দিয়ে দেখলে কিন্তু কাজটা শিখে নিতে পারবেন। যেহেতু আমি একটু ম্যাকরাম দড়ি নিয়ে কথা বলতে চেয়েছিলাম, তো আমি বরিশাল বিভাগের বরগুনা জেলা থেকে যেহেতু ভিডিওগুলো দিয়ে থাকি, তো আমাদের বরগুনাতে কিন্তু এরকম দড়ি নেই। আসলে আমি অনেক খোঁজাখুঁজি করেও পাইনি। তারপরে লাস্টে গিয়ে আমি অনলাইন খুঁজতে খুঁজতে তারপরে একটা মানে চ্যানেল থেকে মানে পেজ থেকে নিয়েছিলাম। তো এত ভাই দাম নেয় যেটা আসলে বলার বাহিরে। তো আমার আপুমনিরা আমাকে অনেক বলেছে, ভালোবাসার কিছু আপুমনিরা আছে যাদের ভালোবাসার জন্য আমি এত দূর এগিয়ে এসেছি। তো এত দূর বলতে আবার সবাই ভেবে নিয়েন না যে আমি মনিটাইজেশন পেয়েছি বা এটা থেকে আমি অনেক অনেক কিছু ইনকাম করি, এরকম কিছু না। আসলে সব কিছু আসলে টাকা দিয়ে বিচার করলে হয় না। যেহেতু আমি আগে ভ্লগ ভিডিও ছাড়তাম, সেখানেও আমার কম বেশি ভিউজ হতো, কিন্তু আমার হাতের কাজ আমার আপুমনিরা বা আমার ভিউয়ার্সরা অনেক বেশি পছন্দ করে, সেই জন্য আমার মনের আনন্দ নিয়ে আমি কাজটা করি, আমার ভালোবাসা দিয়ে আমি কাজটা করি, সেই জন্য আমার প্রত্যেকটা কাজ এত মানে নিখুঁত হয় আর আপনারা বেশ পছন্দ করেন। তো এগুলো আসলে আমার অর্ডারের ছিল, তো এইটা সেম টু সেম আমাকে করে দিতে বলছে। তো এখানে আবার অনেকের প্রশ্ন হতে পারে, তাহলে ওইটাই তো বিক্রি করে দেওয়া গেলেও হতো, কিন্তু ওটা আমি ফার্স্ট করেছি, সেই জন্য আসলে ওটা আমি বিক্রি করতে চাচ্ছি না। আর ওটাতে আমি কাভার করে নেই। তো পিছন দিকে যেটা আমি হ্যাঙ্গিং করেছিলাম ওইটা আসলে মানে পেপার দিয়ে আবার খুব সুন্দর করে কিন্তু আমি মানে জড়িয়ে নিয়েছি, দেখতে যেন একটু ভালো লাগে, ফিনিশিংটা যেন মানে খুব সুন্দর দেখা যায়। তো এরকম করেই কিন্তু আমি আগেরটা বানাইনি, তো সেই জন্য এই ভিডিওতে আসলে শেয়ার করে দেখিয়েছি যে আপনারা কিন্তু এভাবে খুব সুন্দর করে হ্যাঙ্গিং আইডিয়া আসলে কম খরচেই পেয়ে যাবেন। তো একটু ধৈর্য আসলে আর একটু সময় যদি থাকে হাতে, তাহলে কিন্তু কম সময়ে যারা আমরা ঘরটাকে মনের মতো সাজাতে চাই, শুধু টাকার জন্য আসলে মনের মতো সাজাতে পারি না, তাদের কিন্তু এই আইডিয়াগুলো বেশ ভালো লাগবে। এই ম্যাকরাম দড়িগুলো আমি কিন্তু 450 টাকা কেজি করে নিয়েছি। তো এত দাম নেয় যেটা আমি মানে ভাবতেও পারিনি। তো আমার তো পছন্দ, আর যেহেতু আমি ভিডিও আকারে শেয়ার করতে চাই সেজন্য আমার খুব প্রয়োজনও ছিল।
তো আমি কিন্তু এটাকে 1 কেজি করে নিতে চাচ্ছিলাম না, আমি চেয়েছিলাম 250 গ্রাম করে, মানে 3-4 কালারের কিছু কিছু আনতে। কিন্তু এমন এমন পেজ মানে ফেসবুকে আছে যারা এমন এমন শর্ত আসলে রেখে দেয়, মানে তারা হাফ কেজিও বিক্রি করবে না, তাহলে কিন্তু 1 কেজি করে কিনতে বাধ্য। তো এত টাকা দিয়ে আসলে কেনা মানে সবার পক্ষে সম্ভব না। তো আমি খুব কষ্ট করেই কিনেছি, যেহেতু আমার এটা আসলে খুবই দরকার ছিল। তো আমি 4-5 কালারের আসলে 450 টাকা কেজি করে নিয়েছি। আর অনেকে প্রশ্ন করেছেন এটা কি মানে প্লাস্টিক বা ইয়ে কিনা, মানে অন্য কোনো লাইলন জাতীয় কিনা। আসলে এটা একেবারে সুতি কাপড়, আমাদের যে কাঁথা সেলাই করি যে সুতাটা দিয়ে গাড়ির সুতা, সেম ওই গাড়ির সুতার মতোই, মানে একেবারে নরম, মানে রং ওঠে না। তো অনেক পেজ থেকে আবার আমি আবার আরও একটা পেজ থেকে এনেছিলাম কম দামে পেয়ে, কিন্তু সেটা আসলে ফেক, মানে রং উঠে যায়। এই যে আকাশি কালারের একটু গাঢ় একটা এনেছিলাম, তো সেটা মানে একটু পানি লাগলেই আসলে রংটা উঠে যায়। তো এই তো দেখুন, কথা বলতে বলতে কিন্তু আমার আজকের মানে অর্ডার দুটো কমপ্লিট হয়ে গিয়েছে। তো আজকের ভিডিওটা কার কেমন লেগেছে আর ম্যাকরাম নিয়ে কিন্তু আমার যতটুকু জানার সব কিছুই বলে দিয়েছি। তো আপনারা চাইলে কিন্তু
ঘর সাজানোর জন্য এরকম সুন্দর সুন্দর আইডিয়া আসলে নিজেরা করে ঘরটাকে মনের মতো করে সাজাতে পারেন। তো আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখেছেন আর কার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।